একজন নারী মানেই তাকে খুব ইজিলি যে কোনো রকম ভাবে আক্রমণ করা পসিবল, এটা ধরেই নেওয়া যায়।
ধূমকেতুতে যেই শুভশ্রীকে দেখেছিলাম আমার খুব অচেনা লেগেছিল।
একদম।
আমি সেই শুভশ্রী বহুদিন আগে উত্তরণ ঘটে গেছে, তার ট্রান্সফরমেশন ঘটে গেছে। আর অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট দেব শুভশ্রী আলাদা করে, দেব এবং শুভশ্রী দুজনের ক্যারিয়ার পাথেই এতটাই ইভলভ করে গেছে যে ওই
অবশ্যই ধূমকেতুতে দেব শুভশ্রী জুটি ফিরে এসেছে, সেটার একটা আলাদা মাত্রায় মানুষজনের ফিলিংস, নানান রকম অনুভূতি তারা শেয়ার করেছেন।
ধূমকেতুর নস্টালজিয়া ছাড়া বর্তমানের সাথে না দেব না শুভশ্রী কারোর অভিনয় বা ক্যারিয়ারের সঙ্গে আমি খুব একটা সঙ্গতি পাই। আক্রমণ, এই হিংসা, এটা যে কখনো একটা সুস্থ সমাজের লক্ষণ বা সমাধান হতে পারে না, সেই কথাটাই তো 500 বছর আগেই একজন বলে গেছিলেন। সেই কথাটাই প্রতিধ্বনিত হয়ে আমাদের ছবির মাধ্যমে আবার 25শে ডিসেম্বর।
মনে হয় মানুষের সাথে মানুষের সম্পর্কগুলো খুব সুন্দর ছিল আগে,
এবং নটি, সে একটি নষ্টপল্লী থেকে উঠে আসা এক অভিনেত্রী যে প্রচন্ড পরিশ্রম করে প্রচুর মানুষের লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে,
এবং যেটা হয় ভালোর জন্যই হয়। সৃজিতার সাথে এর আগেও আমার দশম অবতার করার কথা ছিল, আমার প্রেগনেন্সির কারণে আমি করতে পারিনি।
ওটা প্রেগনেন্সি।
জেন্ডার ইকুয়ালিটি নিয়ে চারটে কথা বলে দিলাম, বাট নিজেরাই বিলিভ করলাম না সেটাতে। এই আমাদের ওপর অ্যাটাক করা হচ্ছে বা ওই মহিলাকে অ্যাটাক করা হচ্ছে বলে তারপরে সেটার উপর পিছনে কোনো কাজ করলাম না। নেগেটিভিটি খুব একটা আমাদেরকে টাচ করতে পারে না। আমরা জানি না আমাদের চৈতন্য হয়েছে কিনা, তবে আমরা আমাদের জীবনে আমাদের মনে প্রাণে চৈতন্য হতে চাই।
আর মাত্র হাতে গোনা কয়েকটা মাত্র দিন বড় পর্দায় মুক্তি পেতে চলেছে লৌহ গৌরাঙ্গের নামরা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আড্ডায় শুভশ্রী গাঙ্গুলি এবং srijit mukherji। প্রথমেই তো এটা তোমার ড্রিম প্রজেক্ট, সেখান থেকে একটা আস্তে আস্তে রিলিজের দিকে এগোচ্ছে, এই অনুভূতিটা ঠিক কেমন?
খুবই ভালো, কারণ আমার মনে হয় যে এটা 6 বছর ধরে একটা ছবির যখন পরিকল্পনা হয়, সেইটার যে বিল্ড আপটা, সেইটা নানান ঘটনাবহুল জায়গা থেকে এসে ফাইনালি মুক্তির দোরগোড়ায় এসে দাঁড়ায়। তো এই যে যাত্রাটা, এই যে যাপনটা, এটা যে কোনো ফিল্ম মেকারের কাছেই স্পেশাল। এবং এর আগেও আমি অতি উত্তম, সত্যি বলে সত্যি কিছু নেই, বহু বছরের পরিকল্পিত একটা ছবি ছিল, এটাও সেরকম। সো ফাইনালি যে মুক্তি পাচ্ছে, একটা তো একটা অদ্ভুত রিলিফ আছে, সেটা কাজ করে, এবং সেই জায়গা থেকে খুবই এক্সাইটেড আমরা।
এবং শুভশ্রীর সঙ্গে প্রথম কাজ, এবং
শুভশ্রীর সঙ্গে প্রথম কাজ, এবং সেটা আমি আর শুভশ্রী বহুদিন ধরেই আমাদের ইচ্ছে ছিল একে অপরের সঙ্গে কাজ করার। ফাইনালি গিয়ে যে নটি বিনোদিনীর মতো একটা ঐতিহাসিক চরিত্রে আমাদের দুজনের মেলবন্ধনটা হবে, ডিরেক্টর অ্যাক্টরের, তো সেইটা একটা খুব স্পেশাল একটা সমাপত।
তোমার সৃজিতদার সঙ্গে প্রথম কাজ, এতদিন আমরা অপেক্ষায় ছিলাম, তোমার কখনো মনে হয়নি যে কেন সৃজিতদা তাকে অ্যাপ্রোচ হয়তো করেছে বা সেটা?
আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করি যে মানে সঠিক সময়ে সঠিক জিনিসটা হয় এবং যেটা হয় ভালোর জন্যই হয়। সৃজিতদার সাথে এর আগেও আমার দশম অবতার করার কথা ছিল, আমার প্রেগনেন্সির কারণে আমি করতে পারিনি।
ওটা প্রেগনেন্সি।
2019-এ যখন লহ গৌরাঙ্গের নামরে আমার কাছে অফার এসেছিল তখনও আমি প্রেগনেন্সির জন্য করতে পারিনি। বাট ওই সঠিক সময়ে যেহেতু আমি বিশ্বাস করি এবং এরকম একটা প্রজেক্ট দিয়ে আমাদের মেলবন্ধন হলো, সেটা খুবই খুবই স্পেশাল।
একটা লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার, সেখান থেকে দাঁড়িয়ে কোনো শুটিং এ এমন কোনো সিন হচ্ছে যেটা মনে হচ্ছে ডিভাইন এন্টিটি বা ডিভাইন কোনো পাওয়ার সেই বিষয়টা রয়েছে বলে এই বিষয়টা ঘটেছে?
প্রত্যেকটা সিন, মানে যে কোনো একটা সিনকে আমি বেছে নিতে পারবো না। আমার মনে হচ্ছে প্রত্যেকটা সিন, প্রত্যেকটা মুহূর্ত, ওই সেটে কাটানো প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ডিভাইন ছিল।
এবং তোমার সৃজিতদা?
অ্যাবসলিউটলি, যেটা শুভ বললো যে আবহটাই এরকম তৈরি হয়ে গেছিল যে পেছনে অত বড় একটা ক্যানভাসে জগন্নাথ দেবের ছবি, ফ্লেক্স, তার সামনে ধূপ ধুনো এবং যে ধরনের সঙ্গীত আইডি মানে ইন্দ্রদীপ দাশগুপ্ত করেছেন এবং যেভাবে জয়তী গেয়েছে, এবং তার উপরে শুভশ্রীর যে এক্সপ্রেশন, যে মুভমেন্ট, যে পয়েজ, যে পার্সোনালিটি, যে ব্যক্তিত্ব, সব মিলিয়ে আমরা মিনার্ভায় ওই কটা দিন অ্যাকচুয়ালি অন্য একটা সময় বাস করছিলাম। মানে আমাদের একটা টাইম ট্রাভেল ঘটেছিল সেই সময়।
তিনটে টাইম লাইন দেখানো হয়েছে, এমন কোনো ফিচার্স বা এমন কোনো ক্যারেক্টারিস্টিক্স তোমার মনে হয় যে ওই সময়কার রেশ যেটা এখনো থেকে গেছে আজকের দিনে দাঁড়িয়ে এই সোসাইটিতে, এবং কিছু যেটা হয়তো ফিরে না আসলেই ভালো হয়?
না দেখো, আমার মনে হয় যে একটা তো মেন্টর প্রটিজির যে সম্পর্কটা, সেটা বেসিক কিছু কর্নারস্টোন তো এক রয়ে গেছে। মানে আজকে রাই যেভাবে পার্থসারথী বা পার্থকে যেভাবে চালিত করছে ওই রোলটা করার জন্য, গিরিশ ঘোষও কিন্তু কোথাও একটা গিয়ে নটিকে সেইভাবে চালিত করছে, তার ভিশনটা সম্পূর্ণভাবে কিভাবে ফুটিয়ে তোলা যায় সেই জায়গায় তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সো সেই বেসিক কর্নারস্টোন গুলো তো একই থাকে। হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে যে ইন্টারপার্সোনাল যে ডাইনামিক সেগুলো পাল্টে যায়, কারণ সময়ের সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড ভিউ পাল্টে যায়, সামাজিক অবস্থান পাল্টে যায়। আজকে অবভিয়াসলি সবচেয়ে বড় পাল্টে যাওয়া হলো যে রাই একজন মহিলা পরিচালক এবং পার্থ একজন পুরুষ। সো টেকনিক্যালি একজন মহিলা একজন পুরুষকে চালনা করছেন। আর 19th সেঞ্চুরিতে ঠিক উল্টো, গিরিশ ঘোষ সে একজন খুব পুরুষ শাসিত সমাজের একজন অংশ, এবং নটি সে একটি নষ্টপল্লী থেকে উঠে আসা এক অভিনেত্রী যে প্রচন্ড পরিশ্রম করে প্রচুর মানুষের লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে সেই জায়গায় পৌঁছতে পেরেছে যেখানে তাকে সেই উচ্চতা দেয়া হচ্ছে as a doyen of Bangla theatre. So এই দুটো স্ট্রাগলের মধ্যে তো অবভিয়াসলি তফাৎ একটা আছে, কিন্তু বেসিক মেন্টর প্রোটিজি সম্পর্ক সমীকরণ বোধহয় একই থাকে।
তোমার ক্ষেত্রে এমন কোনো ফিচার যেটা এই সময় দাঁড়িয়ে তোমার মনে হয় ভীষণভাবে প্রযোজ্য এবং না হলেও ভালো, মানে ওই সময়কার ওই তিনটে টাইমলাইন যদি আমি তোমাকে একটু ফিরিয়ে নিয়ে যেতে চাই।
আমি বলবো যে <clears throat> সমস্ত সময়েরই একটা ভালো এবং খারাপ দিক থাকে। তো অবশ্যই যেগুলো খারাপ দিক সেগুলো না থাকলেই ভালো। সেগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি মানসিকভাবে, যদি আমরা নিজেদেরকে আরো বেশি প্রোগ্রেসিভ বানাতে পারি। আমি বলছি না যে আগেকার সময়ে কেউ প্রোগ্রেসিভ ছিল না। <clears throat> 500 বছর আগে এমন একজন মহাপুরুষকে নিয়ে আমরা মহামানবকে নিয়ে ছবি বানাচ্ছি, সিনেমা বানাচ্ছি, গল্প বলছি, তিনি এখনো অবধি রেলিভেন্ট। তো বাট কিছু কিছু জিনিস অবশ্যই যেগুলো এখনো কন্টিনিউ হচ্ছে আমাদের সমাজে, যেমন <clears throat> নারীদেরকে ছোট করে দেখা বা এই যে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে এখনো আমরা কথা বলছি, সেগুলো আমার মনে হয় আমি হোপফুল যে নেক্সট জেনারেশন আর এগুলো নিয়ে কথা বলবে না। আর যেগুলো থেকে যায়, যাওয়া উচিত ছিল, সেটা হচ্ছে যে আমার মনে হয় মানুষের সাথে মানুষের সম্পর্কগুলো খুব সুন্দর ছিল আগে। এত বেশি সবকিছু ফোনে, সোশ্যাল মিডিয়া এসব ছিল না, তো মানুষ মানুষের সাথে কথা, ওই কনভারসেশন গুলো হয়তো অনেক হতো, তাই জন্য ওই তো কনভারসেশন হলেই তো কথাবার্তা, নানান রকম আলাপচারিতা, তাই জন্য অনেক বেশি শিক্ষিত ছিল, অনেক বেশি জ্ঞান ছিল মানুষের কাছে।
এবং মানুষ হয়তো শুনতো অনেকটা বেশি।
সেই জিনিসটা যদি আবার ফিরে আসে তো ভালো।
যে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বললে কোথাও কি এখন মনে হয় যে নারীদের উপরেই আক্রমণটা অনেকটা বেশি হয় পুরুষদের থেকে?
দেখো, এটা ডিপেন্ড করে, কখনো কখনো পুরুষদের উপরেও যথেষ্ট, পুরুষদেরকেও অনেক রকম আক্রমণের শিকার হতে হয়। তবে অবশ্যই এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে একজন নারী মানেই তাকে খুব ইজিলি যে কোনো রকম ভাবে আক্রমণ করা পসিবল, এটা ধরেই নেওয়া যায়। কিন্তু আমার মনে হয় যে সেটাকে হ্যান্ডেল করতে শিখতে হবে, কারণ আমাদেরকে সময়ের সাথে সাথে নিজেদেরকে ওইভাবে তৈরি করে নিতে হবে এবং সেটার বিরুদ্ধে সবাইকে, সমাজের সবাইকে সেটার বিরুদ্ধে মানে কাজ করতে হবে। মানে এরকম না যে জাস্ট বলে দিলাম জেন্ডার ইকুয়ালিটি নিয়ে চারটে কথা বলে দিলাম, বাট নিজেরাই বিলিভ করলাম না সেটাতে, এই আমাদের ওপর অ্যাটাক করা হচ্ছে বা ওই মহিলাকে অ্যাটাক করা হচ্ছে বলে তারপরে সেটার উপর পিছনে কোনো কাজ করলাম না, সেসব করে লাভ নেই।
আচ্ছা, অ্যাজ আ ম্যান এই ক্ষেত্রে তোমার কি বক্তব্য থাকবে?
হ্যাঁ,
As a man, sorry.
একজন পুরুষের জায়গা থেকে তোমার এই বিষয়টা নিয়ে কি বক্তব্য থাকবে?
আমার এই ব্যাপারটা নিয়ে বক্তব্য থাকবে, মানে আমি ওর সাথে 100% একমত, মানে এই নিয়ে আমার কোনো বিরুদ্ধ মত নেই। ও যা বললো একদম it makes perfect sense এবং স্টিপড ইন রিয়ালিটি, খুব বাস্তব কথা বললো, বাস্তব এটা একটা যেটা বাস্তব সেটা বললো।
এবং কোথাও কি মনে হয় যে মানুষের মানুষের প্রতি যে সম্পর্ক এবং যে রেসপেক্টটা কোথাও হারিয়ে যাচ্ছে, এবং এই বিষয়টা যদি না আস্তে আস্তে মানুষের মধ্যে রিফ্লেকশন আসে, তাহলে এইটা হয়তো জেনারেশন আফটার জেনারেশন এগোতেই থাকবে এবং আরো হয়তো এই আক্রমণ এবং অ্যাটাকিং বিষয়টা আরো বাড়তে থাকবে।
হ্যাঁ, মানে এবং সেই মেসেজটাই তো, তাই জন্যই তো এই ছবিটা আরো বেশি প্রাসঙ্গিক এখন। এই আক্রমণ, এই হিংসা, এটা যে কখনো একটা সুস্থ সমাজের লক্ষণ বা সমাধান হতে পারে না, সেই কথাটাই তো 500 বছর আগেই একজন বলে গেছিলেন। সেই কথাটাই প্রতিধ্বনিত হয়ে আমাদের ছবির মাধ্যমে আবার 25শে ডিসেম্বর মানুষের সামনে আসবে।
একদম। আরেকটা বিষয় জানতে চাইবো, আমরা জানি যে মানুষ জুটি বা এক একজনকে আর্টিস্ট হিসেবে দেখতে ভীষণ পছন্দ করে। সেখান থেকে কিছুদিন আগে একটা ছবি তোমার রিলিজ করেছে যেটা মানুষের মনে এখনো রেশ ফেলে গেছে এবং মানুষ এখনো সেটা আমরা যদি সোশ্যাল মিডিয়া দেখি বিভিন্ন গানে রিল হচ্ছে কিংবা মানুষ সেই জুটিটা আবার ফিরুক চাইছে। কোথাও কি মনে হয় যে এই বিষয়টা আপকামিং কোনো মুভিতে এফেক্ট ফেলতে পারে? কারণ তোমাকে এখনো মানুষ সেই ধূমকেতুর রূপটাতেই ভেবে রেখেছে, হয়তো এখনো সেই এত বছর পর যেহেতু তোমার দুজনকে আবার দেখতে পেয়েছে বড় পর্দায়, তো সেই রেশটা একটা থেকে গেছে এবং এত তাড়াতাড়ি একটা চেঞ্জ, এটা কি কোথাও একটা এফেক্ট ফেলতে পারে?
না, আমার কাছে এরকম রিয়াকশন নেই, আমার কাছে অন্যরকম প্রতিক্রিয়া আছে। অবশ্যই ধূমকেতুতে দেব শুভশ্রী জুটি ফিরে এসেছে, সেটার একটা আলাদা মাত্রায় মানুষজনের ফিলিংস, নানান রকম অনুভূতি তারা শেয়ার করেছেন। কিন্তু তারপরে যখন আমার অনুসন্ধান এসেছে, সবাই সেটাতে মানুষ বয়ে গেছে।
হ্যাঁ,
সো আমার মনে হয় না এটা, আমি তোমাকে ডিফার করব।
কিন্তু বড় পর
গৃহপ্রবেশ
গৃহপ্রবেশ তো যেহেতু ধূমকেতুর আগে এসেছে,
আগে
আগে এসছে, হ্যাঁ।
তাই জন্য ও বলতে চাইছে যে এখনো ধূমকেতুর মধ্যে মানুষ রয়ে গেছে, আমারও এটা মনে হয় না।
না, আমার মনে হয় না। আমার ইনফ্যাক্ট আমি তো ধূমকেতুতে যেই শুভশ্রীকে দেখেছিলাম আমার খুব অচেনা লেগেছিল।
একদম।
আমি সেই শুভশ্রী বহুদিন আগে উত্তরণ ঘটে গেছে, তার ট্রান্সফরমেশন ঘটে গেছে। আর অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট দেব শুভশ্রী আলাদা করে, দেব এবং শুভশ্রী দুজনের ক্যারিয়ার পাথেই এতটাই ইভলভ করে গেছে যে ওই পুরনো ধূমকেতুর নস্টালজিয়া ছাড়া বর্তমানের সাথে না দেব না শুভশ্রী কারোর অভিনয় বা ক্যারিয়ারের সঙ্গে আমি খুব একটা সঙ্গতি পাই।
তোমাদের টেক অ্যাওয়ে কি থাকবে? তোমার তো এটা ড্রিম প্রজেক্ট, তবে আজকে
এটা actually Rana dream project. I have shared the dream definitely, but মানে যেহেতু চৈতন্য দেব তার জীবন এবং তার আখ্যান নিয়ে অবগত করেছে আমাকে রানা, সো সেই জায়গা থেকে obviously it's a very special project for me. এবং আমার কাছে এটা সিনেমার থেকে অনেক বেশি একটা জায়গায় থাকবে, কারণ এটা ঠিক ইনফ্যাক্ট এটার সঙ্গে প্রজেক্ট কথাটা আমি বারবার একটু আমার অস্বস্তি হচ্ছে যখন এটাকে উল্লেখ করা হচ্ছে, কারণ it is not a project for me, it's a journey of realization বলা যেতে পারে।
তোমার
আমি বলবো যে এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা যেটা আমার সাথে সারা জীবন থেকে যাবে। যেহেতু আমি একজন স্পিরিচুয়াল মানুষ, তো এই শুটিং করতে গিয়ে যে আরো একটু বেশি আমি মানে স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড হয়ে পড়েছি, বা ওই যে জার্নিটাতে আমি হয়তো ইন ফিউচার নিজেকে দেখতে চাই, সেই জার্নিটার মধ্যে কোথাও যেন ভগবান এই ছবিটার দ্বারায় আমাকে বুঝিয়ে দিল যে ইয়েস, তুমি ঠিক পথটাই খুঁজেছো, তাই জন্য তোমাকে আমি নির্বাচন করেছি এই ছবিটাতে। সো এটা না খুব বিগার অ্যাসপেক্টের কথা বললাম আমি, এটা শুধু সিনেমা, আগেন আমি সৃজিতদার মতোই বলবো যে এটা শুধু সিনেমা নয় আমার জন্য, এটা অনেক অনেক বড় কিছু পেয়েছি সিনেমাটা থেকে আমি।
এই সব কিছুর পরেও কোথাও কি নেগেটিভ কমেন্টস আজকের দিনে দাঁড়িয়েও এফেক্ট করে, নাকি ওটা মনে হয় না কুছ তো লোক কাহেঙ্গে, মানে ভালো তো থাকেই তার সঙ্গেও?
আমরা আসলে কি বলতো, 19 বছর আমার এই ইন্ডাস্ট্রিতে হয়ে গেছে, সৃজিতদার 15 বছর হয়ে গেছে, এবং যে সিনেমাটা নিয়ে আমরা কথা বলছি, যাকে নিয়ে কথা বলছি, সেই জায়গায় পৌঁছতে গেলে না একটা ম্যাচুরিটি দরকার পড়ে, একটা অভিজ্ঞতা দরকার পড়ে, একটা কামনেস, একটা অধ্যাবসায় দরকার পড়ে।
15।
আর এত কিছু প্রসেসের মধ্যে যখন আমরা যাই তখন একটা ভীষণ ক্লিন হয়ে যায় পাথটা, মানে ভীষণ পরিষ্কার হয়ে যায় আমরা, এবং সেই পরিষ্কার পথের মধ্যে দিয়ে আমরা হাঁটতে চাই। তাই নেগেটিভিটি খুব একটা আমাদেরকে টাচ করতে পারে না। আমরা জানি না আমাদের চৈতন্য হয়েছে কিনা, তবে আমরা আমাদের জীবনে আমাদের মনে প্রাণে চৈতন্য হতে চাই, মানে চৈতন্য আমাদের হোক সেটা চাই, তাই সেই পথটাতে আমরা ঢুকে গেছি। তাই আমাদেরকে হয়তো কোনো কিছুই, কোনো নেগেটিভ জিনিস আমাদেরকে খুব একটা টাচ করতে পারে না।
একদম শেষ করবো, কবে আসছে আরেকবার একটু জানিয়ে দাও দর্শককে,
25th December Christmas, ভীষণ ভীষণ বড় দিন এবং খুশির দিন। আমাদের ছবি লহ গৌরাঙ্গের নামরে আসছে, সবাই সিনেমা হলে এসে দেখুন।
এবং তুমি কিছু বলে শেষ করো।
বড়দিনের বড় ছবি লহ গৌরাঙ্গের নাম রে।